Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলা থেকেই ব্যান্ডেলের আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা, আর সকালবেলা প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে, সারা দিনই ঠান্ডা হাওয়া। এতটা পরিমাণে ঠান্ডা হাওয়া যে অনেকে ভাববেন যে শহরের দিকে ঠান্ডাটা কম, একদম না। মানে শহর বলতে কলকাতা না, আমাদের হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে ব্যান্ডেলটা শহরের মধ্যেই পড়ে। তাই ব্যান্ডেলে যথেষ্ট ঠান্ডা, সারা দিন সারা দিন হাওয়া বইছে, এতটা হাওয়া বইছে। আর আমার ঘরটা তো জানেনই, একদম একদম মাঠের পাশে, তার জন্য প্রচণ্ড হাওয়া, জানালা খুললেই একদম হুড় হুড় করে হাওয়া ঢুকছে। আর এই হাওয়ার মধ্যে কাজ করতেও প্রচণ্ড পরিমাণে অসুবিধা। তাই সকালবেলা না জানালাগুলো খুলি না, এই জানালাগুলো একটু বেলায় দশটার পরে খুলি, কারণ মেয়েটা ছোটো, ওরও ঠান্ডা লেগে যাবে। আর ঘর দুয়ার খুব অবস্থা খারাপ, ঠান্ডা ঠুন্ডি সব লেগেছে, একটু একটু করে তাও ঘর দুয়ার পরিষ্কার করতে হবে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে এমনভাবে কাজ করতে হবে যে টাইমে খাওয়া দাওয়াও হবে আর সব পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এইখানটা কি করেছে জানো আমার মেয়েটা, পরিষ্কারই ছিল কদিন আগে, এখানের মধ্যে ও নাকি মেকআপ করবে, টিভিতে দেখছে আর মেকআপ করবে। ওখানে একটু ফাউন্ডেশান, ফাউন্ডেশান না ফেস পাউডার ফেলেছে। আর এগুলো সব ধুলো টুলো হয়েছে, ভালোই হলো, ফেলেছে একদিকে পরিষ্কারটাও হলো। তাই ক্লিন, ডিপ ক্লিন করে নিলাম, করে নিয়ে আর নীল পালিশগুলোতে অর্ধেক নীল পালিশ আছে, আবার অর্ধেক নেই, তাও একটু গুছিয়ে রেখে দিলাম, ভাল লাগে দেখতে। আর এইসব কমপ্লিট করে ঘর ফর পরিষ্কার করে রান্নাবান্না করতে হবে, আবার জামা কাপড় ধুতে হবে। এই সকালবেলা না একটু তাড়াহুড়োই থাকে, আর বেলাটা এতটা পরিমাণে ছোট যে চারটে বেজে যাচ্ছে খাওয়া দাওয়া মেটাতে। সকালবেলা উঠতে পারা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা। এখনও মেয়ে স্কুল স্টার্ট হয়নি বলে উঠছি না, না হলে তো সকাল সকালই উঠতে হবে। আর এখন যেহেতু শীতকাল, তাই সারাদিনই মাঠের মধ্যে ছুটির দিনে, ছুটির দিনই বেশিরভাগ শনি রবিবার করে অনেক ছেলেপিলেদের ছুটি থাকে, সবাই মাঠেতে। আর দুপুরবেলাটা আবার টুর্নামেন্টও খেলা হচ্ছে, একদিকে চলছে ক্রিকেট আর একদিকে ফুটবল নিয়ে কী বলে ওটাকে আমি ঠিক বলতে পারছি না, যাই হোক আমার এখন মনে পড়ছে না। সব দুটো টিমে খেলা হচ্ছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসেছি, সোনার সোয়েটারগুলো যেগুলো পরে ঠান্ডার মধ্যে স্নান টান করে হালকা যে সোয়েটারগুলো থাকে, ওগুলো সকাল সকাল না ধুয়ে দিলে ও শুকনো হবে না। আজকে একটা যেটা পরবে সেটা কালকে ধুয়ে দিই, আবার কালকে যেটা পরবে সেটা ধুয়ে দিই। বেশি জামা কাপড় হয় না, ডেইলি জামা কাপড় ধুয়ে দিই বলে বেশি জামা কাপড় হয় না, যেদিনকে একটু বিছানার চাদরটা কাচি সেদিনকেই অনেক জামা কাপড় হয়। এসব কম কমপ্লিট করতে হবে। আর আজকে কি রান্না করবো এখনও চিন্তা ভাবনা করতে পারিনি। ভাবছি ছুটির দিনে খিচুড়ি হলে কীরকম হয়, তাই আজকে খিচুড়িই রান্না করব। চটজলদির মধ্যে রান্না করতে নেমেছি, কারণ তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারছি না। তা কর্তামশাই ছুটির দিন যেহেতু বাড়ি আছে, আজকে আর মাছ মাংস খাবো না, আজকে চিন্তা ভাবনা করছি একটু খিচুড়ি খাই। এই গরম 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 খিচুড়ি একদম দুপুরবেলা এই ঠান্ডার মধ্যে একদম জমে যাবে। তার সাথে যদি বেগুন ভাজা আর আলুর দম। আমার খিচুড়ির সাথে না বাঁধাকপি কিংবা আলুর দম কম্বিনেশানটা ভালো লাগে। আমার বরের আবার বেগুনি আর বেগুন ভাজা, তাই বরের বেগুনি আর বেগুন ভাজা, বাঁধাকপি ছিল না ফ্রিজের মধ্যে, তার জন্য বাঁধাকপি আর বাজার থেকে আনাও হয়নি। আলু ছিল, আলুর আলুর দম করবো। আর এই ফুলকপি আর কুমড়ো এই ছোটো ছোটো করে কেটেছি, এই গোবিন্দভোগ চালের মধ্যে সব দিয়ে দেবো। আগে সিদ্ধ করে নিয়েছিলাম, রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করলাম করলাম না। সবাই জানো খিচুড়ি গোবিন্দভোগ চালের কীরকম করতে হয়, তাও তোমাদের সাথে আমি শেয়ার করি, সবটা যেহেতু করি। আজকে আর শেয়ার করতে পারলাম না। সব ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, যেটুকু তোমাদের দেখালাম শুধু সামনে আলমারিটুকু ওইটুকু, পুরো আলমারিটাই দেয়াল আলমারিটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। জামা কাপড় এদিকে ভাঁজ করা অনেক অনেকটা পরিমাণে ছিল, ক্যামেরাবন্দি করতে পারিনি। আর এদিকে আলুর দম একদম কষানোও হয়ে গেছে, আলুগুলো আগে ভাজা ছিল, ভেজে একদম ওর মধ্যে দিয়েছি। ভাজা যেহেতু হয়েছে হাফ ডান তো হয়েই গেছে মোটামুটি, বেশ নাড়িয়ে চাড়িয়ে হয়ে যাবে। আর খাওয়ার সময় বেগুনি আর বেগুনটা ভাজা করে নেবো। এতটা পরিমাণে মানে গরম গরম খেতে হবে বলে না, কারণ টাইমটাও যেহেতু আড়াইটের মধ্যে কমপ্লিট করতে হবে, আমার বর আবার রাগারাগি করছে তিনটে বেজে যাচ্ছে বলে, তাই তার জন্য একটু তাড়াতাড়ি করেই সব কিছু করা হলো, ক্যামেরাও বন্দি করতে পারলাম না। আর আজকের লাঞ্চের থালি গরমা গরম খিচুড়ি, শীতের দুপুরবেলা, আর একটু হালকা রোদ পিঠে পড়বে, যদি আবার ঘরে খেতে বসেছি। তাই আজ তাহলে আসি, আমরা লাঞ্চটা এনজয় করি। অনেক ভালোবাসা, thank you so much.